আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, এই মুহূর্তে তুমি যে জায়গায় বসে আছো, যে মানসিক অবস্থায় আছো, জানি না তা কতটা ভারী। তবে একটি কথা নিশ্চিতভাবে বলা যায়, আল্লাহ তোমার অবস্থা জানেন। তিনি তোমার চিন্তা জানেন, তোমার নীরব কান্না জানেন, এমনকি সেই সব দোয়াও শুনেছেন যা তুমি শুধুমাত্র মনের ভেতরে বলেছ, মুখেও আনোনি। আজ তুমি যে ভিডিওটা খুলেছ, এটা কোনো কাকতালীয় নয়। এই ভিডিওটা হতে পারে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি বার্তা, একটি দাওয়াত, একটি স্পেশাল ইশারা। তুমি কি কখনো অনুভব করেছ, মন যেন এক অদৃশ্য কিছুর জন্য অপেক্ষা করছে? মনে হয় কিছু একটা আসছে, কিছু গভীর, কিছু পরিবর্তনশীল, কিছু অলৌকিক। মনে হয় আকাশের মালিক যেন তোমাকে কোথাও ডেকে নিয়ে যেতে চাইছেন। এই অনুভব, এই আকর্ষণ এমন কিছু নয় যা সবাই টের পায়। এটা সেই হৃদয়ের জন্য যেটা এখনও আল্লাহর সঙ্গে সংযুক্ত। আর ঠিক সেই হৃদয়ের জন্যই এই ভিডিও। আজকের এই ভিডিও সেই বার্তার প্রতিচ্ছবি। যদি তুমি মন খুলে শোনো, যদি তুমি হৃদয়ের কান দিয়ে শোনো, তাহলে এই ভিডিও শেষ হওয়ার আগেই তুমি টের পাবে তোমার জীবন বদলে যাচ্ছে, তোমার ভবিষ্যৎ নতুন এক পথে গড়তে যাচ্ছে। এই ভিডিওর প্রতিটি শব্দ হতে পারে তোমার ভেতরের অন্ধকার সরিয়ে দেওয়ার আলো এবং আল্লাহর পাঠানো বিশেষ বার্তার দরজা খুলে দেওয়ার চাবি। তুমি প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক।
এই বার্তা কিসের আলামত, ভাই ও বোন? আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে অবহেলা করেন না। তিনি এমন কিছু করেন যা প্রথমে আমরা বুঝি না। কখনো আমাদের চোখের সামনে এমন ঘটনা ঘটান যার ভেতরে লুকানো থাকে তার এক বিশেষ বার্তা। আবার কখনো কোরআনের একটি আয়াত, একটি সাধারণ শব্দ কিংবা কারো বলা একটি কথাও আমাদের হৃদয়ের গভীরে আঘাত করে বসে, এমনভাবে যেন আমাদের ভেতরের অন্ধকার কেঁপে ওঠে। আল্লাহর বার্তা সবসময় কাগজে লেখা হয় না, তা লেখা থাকে ঘটনার ভাষায়, সময়চক্রের ঘূর্ণনে এবং হৃদয়ের কম্পনে। তুমি হয়তো এখনই এমন এক অবস্থায় আছো যেখানে মনে হচ্ছে সবকিছু এলোমেলো, ভবিষ্যৎ অন্ধকার, দিক হারিয়ে ফেলেছি আমি। হ্যাঁ, এই মুহূর্তটাই হতে পারে সেই পয়েন্ট যেখানে আল্লাহ তোমাকে থামাতে চাচ্ছেন। তুমি দৌড়াচ্ছ, পালিয়ে যাচ্ছ, কিন্তু আল্লাহ তোমার পথ আটকে দিচ্ছেন, কারণ তিনি তোমাকে হারাতে চান না।
এই ভিডিও, এই কথাগুলো হয়তো সেই থামানোর উপায়। একটি রহস্যময় বার্তা যা আকাশের মালিক তোমার হৃদয়ের জন্য পাঠিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াসা আন তাকরাহু শাইআউ ওয়া হুয়া খায়রুল লাকুম। সূরা আল বাকারা, আয়াত 216। তোমরা এমন কিছুকে অপছন্দ করতে পারো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তুমি যেটাকে দুঃখ বলছ, যেটাকে ব্যর্থতা বলছ, হয়তো সেটিই আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নতুন শুরু, একটি দরজা যা বন্ধ হয়েছে শুধু এই কারণে আল্লাহ তোমার জন্য অন্য একটি দরজা খুলে রাখতে চাচ্ছেন। কখনো কখনো আল্লাহ আমাদের হৃদয়ে এমন কিছু অনুভব করান যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, কিন্তু বিশ্বাস দিয়ে উপলব্ধি করা যায়। আর যদি তুমি এখন এই ভিডিও শুনছ, এই কথাগুলো হৃদয়ে নিচ্ছ, তবে নিশ্চিত থাকো এই বার্তাটি নিশ্চুপ ভিডিও নয়। এটি হতে পারে তোমার জীবন বদলে দেওয়ার শুরু।
কিভাবে এই বার্তা চিনবে? তুমি হয়তো ভাবছ, এই কথাগুলো কি সত্যিই আল্লাহর কোনো বার্তা হতে পারে? এটা বুঝবে কিভাবে? প্রিয় ভাই ও বোন, আল্লাহর বার্তা সবসময় সরাসরি উচ্চারণে আসে না। তা কখনো আসে হৃদয়ের কান্নায়, কখনো আসে একাকী রাতের নীরব দোয়ায়, আবার কখনো এমন সময় আসে যখন তুমি জীবনের সবচেয়ে বেশি ভেঙে পড়েছ। ভেবে দেখো, তুমি যখন নিজের ভেতরের কষ্ট কাউকে বোঝাতে পারোনি, যখন মনে হচ্ছিল এই জীবন আর টানতে পারছি না, কিংবা যখন রাতের আঁধারে সিজদায় পড়ে বলেছিলে, হে আল্লাহ, আর নয়, আমার জন্য কিছু করো, ঠিক তখনই হয়তো এই ভিডিওটি তোমার সামনে এসে পড়েছে। ইউটিউব খুলেছিলে অন্য কিছু খুঁজতে, কিন্তু আচমকা এই ভিডিও স্ক্রিনে চলে এলো। মন বলল, এটা দেখে নি। ভাই ও বোন, এটাকে কখনো কাকতাল ভাবো না। এটি হতে পারে তোমার দোয়ার জবাব। এটি হতে পারে সেই অদৃশ্য চিঠি যেটা আসমানের মালিক তোমার জন্য ঠিক সেই মুহূর্তে পাঠিয়েছেন যখন তুমি ছিলে সবচেয়ে দুর্বল। আল্লাহ তার বান্দাদের সঙ্গে এমনভাবেই কথা বলেন, কখনো আয়াত দিয়ে, কখনো ঘটনার মধ্যে দিয়ে, আর কখনো অন্য কারো মুখ দিয়ে, যে হয়তো জানেই না সে আসলে একটা বার্তার বাহক। আজ সেই বাহক হয়তো আমি, আর এই বার্তা এটা তোমার জন্য। আল্লাহ তোমাকে ডাকছেন, তুমি কি সত্যিই শুনতে পাচ্ছ?
তুমি কি সাড়া দেবে তার ডাকে? তোমার অন্তর যদি এখন কেঁপে ওঠে, চোখে যদি এক ফোঁটা জল চলে আসে, তবে জেনে রেখো, তোমার রব তোমাকে ভুলে যাননি। তুমি এখনও তার কাছে মূল্যবান। এখন সিদ্ধান্ত তোমার। এই বার্তাটিকে উপেক্ষা করবে, নাকি আল্লাহর ডাকে সাড়া দিয়ে তোমার জীবনের এক নতুন সূচনা ঘটাবে?
আল্লাহর বার্তা মানে কি? আল্লাহর পক্ষ থেকে আগত বার্তা তা কোনো সাধারণ শব্দ নয়, তা কোনো কাকতালীয় সময়ের অনুভূতি নয়, বরং এটা সেই আলো যা অন্ধকারে পথ খোঁজে একাকী হৃদয়ের জন্য আকাশের মালিক নিজ হাতে পাঠিয়ে দেন। আল্লাহর বার্তা সবসময় আলো দেয়, কিন্তু সেই আলো সবসময় সরাসরি চোখে ধরা পড়ে না। কখনো তা আসে একটি কঠিন পরিস্থিতির ছায়ায়, যেখানে তুমি নিজেকে অসহায় অনুভব করো। আর তখনই আল্লাহ তোমাকে বলেন, এই কষ্টটা আমি ইচ্ছাকৃত দিয়েছি তোমাকে ভেঙে ফেলতে নয়, বরং গড়ে তুলতে। আল্লাহর বার্তা কখনো আসে একজন বন্ধুর উপদেশের ভেতর, কখনো আসে একটি হাদিসের শব্দে, আবার কখনো আসে এমন কোনো কুরআনের আয়াতে যা তুমি একসময় পড়েছ, কিন্তু আজ সেই একই আয়াত শুনে তোমার চোখে জল চলে আসে। আল্লাহ বলেন, ফাইন্নামা আল উসরি ইউসরা, সূরা ইনশিরাহ আয়াত ৬। নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। ভালো করে লক্ষ্য করো, আল্লাহ বলেননি কষ্টের পর স্বস্তি, বলেছেন কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। অর্থাৎ তুমি যখন কাঁদছ, ঠিক তখনই কোথাও না কোথাও তোমার জন্য রহমতের দরজা খোলা হচ্ছে। তুমি হয়তো এখনও দেখছ না, কিন্তু সেটা আসছেই। আল্লাহর ওয়াদা মিথ্যা হয় না। তাহলে প্রশ্ন হচ্ছে, তোমার এই কষ্ট কি ব্যর্থতার প্রতীক? না, বরং এই কষ্টই হচ্ছে তোমার নতুন ভবিষ্যতের বীজ। আল্লাহ তোমার পুরনো জীবনকে ধ্বংস করে দিচ্ছেন না, তার পরিকল্পনা হচ্ছে তোমার সেই জীবনটাকে ভেঙে একটি আরও শক্তিশালী, আরও ইমানদার, আরও আলোয় ভরা জীবন বানানো। যেমন একজন শিল্পী পুরনো মাটি ভেঙে তাতে নতুন রূপ দেয়, আল্লাহও তোমার হৃদয়, তোমার পরিকল্পনা, এমনকি তোমার দুঃখগুলোকে নিয়েই তোমার জীবনের শ্রেষ্ঠ অধ্যায় রচনা করেন। তুমি যদি আজ এই দুঃসময় পার করো, যেন তুমি শুধু কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ না, তুমি যাচ্ছ রূপান্তরের মধ্য দিয়ে। এই মুহূর্তটাই হতে পারে সেই বার্তা যেখানে আল্লাহ বলছেন, আমি আছি, তোমাকে নতুন করে গড়ব, ভরসা রাখো আমার উপর।
এই বার্তার প্রতিক্রিয়া কি হওয়া উচিত? প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ তোমাকে কোনো বিশেষ বার্তা পাঠান, তখন সেটা এক ধরনের দাওয়াত, এক ধরনের দৃষ্টি ফেরানোর আহ্বান। আর এই আহ্বানের সামনে আমাদের প্রথম কাজ হওয়া উচিত থেমে যাওয়া। প্রথম কাজ, থেমে যাও।
আজকের ব্যস্ত জীবন থেকে একটু সময় নিয়ে নিজেকে জিজ্ঞেস করো, আমি কোথায় যাচ্ছি? আমি কি সেই পথে আছি যেটা আল্লাহ আমাকে চায়? এই থামার মুহূর্তটা তোমার জীবনের সবচেয়ে বড় পদক্ষেপ হতে পারে, কারণ অনেক সময় আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই যে নিজের অন্তরের কথা শুনি না। এই বার্তা আসার অর্থ হল তোমার অন্তর চেকে উঠেছে, তোমার মন ডাকে, তোমার আত্মা সতর্ক করছে। তাই থেমে যাও, নিজের দিকে ফিরে তাকাও আর সততার সঙ্গে মূল্যায়ন করো তোমার পথ চলা। দ্বিতীয় কাজ, তওবা করো। তুমি যদি পথ হারিয়ে ফেলো, যা খুবই মানবিক, তাহলে সবচেয়ে সুন্দর ও কার্যকরী উত্তর হল আল্লাহর কাছে ফিরে আসা। তওবা হচ্ছে সেই সিঁড়ি যার মাধ্যমে তুমি আবার আল্লাহর কাছে উঠে আসো। অর্থাৎ তোমার পুরনো ভুল, দুর্বলতা, অপরাধ সব মাফ করার আবেদন। তওবা মানে শুধু পাপ থেকে মুক্তি নয়, এটা হলো নতুন জীবনের সূচনা, একটা আত্মিক পুনর্জন্ম, যেখানে তুমি নিজেকে নতুন করে গড়ে তুলবে আল্লাহর নিকট। তৃতীয় কাজ, আল্লাহর উপর ভরসা করো। তোমার জীবন যখন অন্ধকারে ডুবে থাকে, মনে হতে পারে সব শেষ, কিন্তু এই সময়ে আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখা সবচেয়ে বড় শক্তি। যে বার্তা আল্লাহ তোমার জন্য পাঠিয়েছেন সেটি কখনোই তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে না, বরং সেই বার্তাই তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই অবাক হয়ে যাবে, এটাই কি আমার ভাগ্য ছিল? ভালোবাসা, দুঃখ, সংগ্রাম এসবই আল্লাহর রহমতের মাধ্যমে একসাথে কাজ করে তোমাকে নতুন করে গড়ে তোলে। তুমি যদি বিশ্বাস রেখে ভরসা করতে শেখো, তাহলে তুমি দেখতে পাবে যে বার্তাটি তোমার জন্য এসেছে সেটি তোমাকে শক্তি দেবে, আশ্বস্ত করবে এবং সফলতার দরজা খুলে দেবে। তাই ভাই ও বোনেরা, এই বার্তার সামনে তোমার প্রতিক্রিয়া হোক থেমে যাওয়া, তওবা করা আর আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখা। এই তিনটেই হল তোমার জীবনের নতুন অধ্যায়ের প্রথম সিঁড়ি। আজ যদি তুমি এই তিনটে কাজ শুরু করো, তাহলে তুমি নিশ্চিতভাবে দেখতে পাবে আল্লাহর পাঠানো বার্তা তোমার জীবনকে কিভাবে বদলে দিচ্ছে, ধীরে ধীরে কিন্তু অবিচলভাবে।
একটি দোয়া যা এই বার্তাকে বাস্তবতা বানাতে সাহায্য করবে। এখন ভাই ও বোনেরা, আমরা একটি ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী দোয়া শিখব, যা তোমার হৃদয়কে আল্লাহর পাঠানো এই বিশেষ বার্তার সঙ্গে সংযুক্ত করবে, যা তোমাকে শুধু আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে না, বরং তোমার জীবনকে বদলে দেওয়ার পথ প্রশস্ত করবে। প্রিয় বন্ধুরা, দোয়া হল আমাদের আত্মার ভাষা। এটা সেই সেতু যা আমাদের অন্তরের অন্ধকারকে আলোর পথে নিয়ে যায়। যখন আমরা আল্লাহর কাছে নিজের দরদ নিয়ে যাই, তখন তিনি আমাদের শুনেন, বুঝেন এবং আমাদের জীবন পরিবর্তনের সঞ্চার করেন। এখন তোমার সাথে শেয়ার করছি একটি দোয়া যা সহজ কিন্তু অর্থে গভীর।
আল্লাহুম্মা জআলনি মিম্মান তাস্তামিলুহুম লিরিসালাতিকা ওয়া তাহদিহিম লিনূরিকা। এর অর্থ হল, হে আল্লাহ, আমাকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদের আপনি আপনার পবিত্র বার্তার বাহক হিসাবে বেছে নেন এবং যাদের আপনি আপনার আলোয় পথ দেখান। এই দোয়া তোমাকে সাহায্য করবে আল্লাহর বার্তার অংশ হতে, অন্যদের জন্য আলোর দিশারি হতে এবং নিজের জীবনে আল্লাহর নূর ধারণ করতে। যখন তুমি এই দোয়া মন দিয়ে বলবে, তখন তোমার হৃদয় খুলে যাবে, আল্লাহর রহমত বর্ষিত হবে, আর তুমি বুঝবে তুমি একা নও, তুমি সেই বান্দা যাকে আল্লাহ তার দাওয়াতের বাহক হিসেবে বেছে নিয়েছেন। এই দোয়া বলার মাধ্যমে তুমি নিজেকে প্রস্তুত করবে আল্লাহর নির্দেশনা মেনে চলার জন্য, তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে তার নূরের আলোকপাত পেতে। তাই ভাই ও বোনেরা, আজ থেকেই এই দোয়াটিকে তোমার প্রতিদিনের জীবনের অংশ করে নাও। আল্লাহ তোমাকে কবুল করুন এবং তোমার জীবন আলোর পথে পরিচালিত করুন। আমিন।
আল্লাহর সাহায্য পাওয়ার জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করবে? প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ তোমার জন্য বিশেষ কোনো বার্তা পাঠান, তখন সেই বার্তার সঙ্গে তিনি নিজেই তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। কিন্তু মনে রেখো, আল্লাহর সাহায্য পেতে আমাদের নিজেদেরও প্রস্তুত হতে হয়। প্রস্তুতি ছাড়া কেউ আল্লাহর রহমত এবং সাহায্যের পূর্ণ স্বাদ পায় না। প্রথমত, তোমাকে হতে হবে ধৈর্যশীল। জীবনের পথে যতই কষ্ট আসুক, হার না মানার মানসিকতা বজায় রাখতে হবে। কারণ আল্লাহ আমাদের জন্য এমন এক ওজিফা দিয়েছেন, ধৈর্যের ফসল চিরস্থায়ী ও অনন্ত। তিনি বলেন, ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। অর্থাৎ যারা ধৈর্য ধারণ করে তারা এমন এক পুরস্কার পাবে যার হিসাব নিকাশ নেই, অমর বরকত এবং আল্লাহর বিশেষ রহমত। দ্বিতীয়ত, সৎ ও পবিত্র ইচ্ছা ও দৃঢ় নিয়ত তোমার অন্তরে স্থাপন করো। যে সিদ্ধান্ত তুমি নিয়েছ সেটি আল্লাহর পথে অটল থেকে পালন করা দৃঢ় প্রত্যয় থাকা খুব জরুরি। জীবনের যাত্রাপথে ভুল হবেই, কিন্তু ভুলে পড়া চেয়ে বড় পাপ কিছু নেই। তাই যখন ভুল করবে, অবিলম্বে তওবা করো, আল্লাহর কাছে ফিরে আসো, ক্ষমা চাও এবং পুনরায় উঠে দাঁড়াও। এই দৃঢ়তা ও আন্তরিকতাই তোমাকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যাবে। আর সর্বশেষ, নিয়মিত দোয়া, তাসবিহ এবং নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য বজায় রাখো। তোমার মনের সাথে আল্লাহর সংযোগ যত দৃঢ় হবে, তুমি তত সহজে তার সাহায্য, দিক নির্দেশনা ও বার্তা অনুভব করতে পারবে।
নামাজ শুধু একটি ফরজ কাজ নয়, এটি তোমার আত্মার নূর, তোমার ঈমানের ভিত্তি। তাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মনোযোগ দাও, আল্লাহর সাথে যোগাযোগ রক্ষা করো। এই তিনটি অনুশীলন, ধৈর্য, দৃঢ় নিয়ত এবং আল্লাহর নৈকট্য অর্জন, যখন তোমার জীবনে প্রবাহিত হবে, তখন দেখবে আল্লাহর সাহায্য তোমার প্রতিটি পদক্ষেপে একটা অদৃশ্য শক্তি হয়ে কাজ করবে। তুমি আর একা নও, আল্লাহ তোমার পাশে আছেন, তোমার প্রতি তার রহমত বর্ষিত হচ্ছে। তাই আজই এই তিনটি গুণকে নিজের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে নাও। আল্লাহ তোমাকে শক্তি দিক, হেদায়েত দিক এবং তোমার পথ আলোকিত করুক। আমিন।
আল্লাহর বার্তা গ্রহণ করে জীবনে কি পরিবর্তন আসতে পারে? ভাই ও বোনেরা, আল্লাহর বার্তা গ্রহণ করলেই জীবনে আসবে এক সত্যিকারের পরিবর্তন। এই অটুট বিশ্বাসটি তোমার অন্তরে গেঁথে রাখো। যখন তুমি আল্লাহর ডাককে সজাগ মন দিয়ে গ্রহণ করবে, তখন নিজেই দেখবে কিভাবে তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে, কিভাবে তোমার চিন্তা ও অনুভূতিগুলো নতুন আলো পাচ্ছে, আর ধীরে ধীরে তোমার আশেপাশের মানুষও তোমার জীবনের এই রূপান্তর লক্ষ্য করতে থাকবে। তুমি হয়তো এমন একজন হয়ে উঠবে যিনি বিপদ ও সংকটের মুখোমুখি হবার সময়ও ভয় পাবে না, বরং আল্লাহর ওপর গভীর আস্থা রেখে সাহসের সঙ্গে সামনে এগিয়ে যাবে। তুমি সেই আলোর নক্ষত্র যিনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হবেন, যিনি কঠিন সময়েও আশার বাতি জ্বালিয়ে রাখবে। তোমার জীবনে শান্তির স্রোত প্রবাহিত হবে, মন থেকে বিদায় নেবে অবিশ্বাস, হতাশা এবং ভয়। আর একটু ধৈর্য, আরও একটু ভালোবাসা আর অটল বিশ্বাস, এই গুণগুলো তোমার জীবনের অন্ধকার কেড়ে নেবে এবং আল্লাহর আলো দিয়ে তা পূর্ণ করিয়ে দেবে। সর্বোপরি মনে রেখো, আল্লাহর বার্তা শুধুই শব্দের মিল নয়, এটা জীবনের প্রকৃত পরিবর্তনের সূচনা। আর সেই পরিবর্তনের প্রথম খোঁজ তোমার অন্তর থেকেই শুরু হবে। যখন তুমি নিজেকে সেই পরিবর্তনের জন্য খুলবে, তখন আল্লাহ তোমার জীবনকে এমন এক পথ দেখাবেন যেখানে সুখ, সফলতা, শান্তি আর আল্লাহর বরকত ভরে যাবে প্রতিটি মুহূর্তে। তাই আজই সিদ্ধান্ত নাও, আল্লাহর বার্তা হৃদয় দিয়ে গ্রহণ করবে, তার নির্দেশনা মেনে চলবে আর তোমার প্রতিটি পদক্ষেপে আলোর ছোঁয়া এনে তোমার ও তোমার আশেপাশের জীবনকে আলোকিত করবে। আল্লাহ তোমাকে সাহায্য করুন, তোমার পথ চলা হোক আলোর পথে আর তোমার জীবন হোক এক অনুপ্রেরণার উদাহরণ।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে আলোর একটি দীপ জ্বালিয়ে দেয়, যা তোমার মনকে শান্তি দেয় এবং তোমার আত্মাকে অনুপ্রাণিত করে, তাহলে অনুগ্রহ করে কিছু মুহূর্ত নিয়ে করো এই ছোট্ট কাজগুলো, যা আমাদের এই মহৎ মিশনকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। প্রথমেই ভিডিওটিকে লাইক করো, যাতে আরও অনেক মানুষ এই বার্তা পেতে পারে আর তাদেরও আল্লাহর পক্ষ থেকে এই স্পেশাল দাওয়াত পৌঁছাতে পারে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তোমার জন্য আছে আরও অনেক অনুপ্রেরণামূলক ও হৃদয়স্পর্শী ভিডিও, যা তোমার ঈমানকে শক্তিশালী করবে এবং তোমার জীবনকে আলোকিত করবে। এবং সবচেয়ে জরুরি, কমেন্টে লিখে জানাও, আমি আল্লাহর বার্তাকে গ্রহণ করেছি। এটা হবে তোমার হৃদয়ের পবিত্র প্রতিজ্ঞা যে তুমি আল্লাহর ডাককে শুনেছ এবং সাড়া দিচ্ছ। ভাই ও বোন, মনে রেখো, এই ভিডিওটি তোমার কাছে এসেছে কোনো সাধারণ ঘটনা হিসাবে নয়। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দাওয়াত, একটি বার্তা যা তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ তোমাকে ডাকছেন। তুমি কি আজ সেই ডাকে সাড়া দেবে? তুমি কি তোমার জীবন আলোর পথে পরিচালিত করবে? আল্লাহ তোমার হৃদয়কে আরও বেশি শক্তিশালী করুন, তোমার পথ চলা হোক তার নূরের আলোয় আলোকিত, আর তোমার জীবনে আসুক সুগন্ধি ও বরকত। আমাদের দোয়া থাকবে তোমার জন্য, আল্লাহ যেন তোমার প্রতি তার বিশেষ রহমত বর্ষণ করেন। আমিন। শুভকামনা রইল তোমার পথে, আল্লাহর করুণা ও রহমত সর্বদা বিরাজ করুন।